নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। জলখাবার বা টিফিনে কিন্তু তৈরি করে নিতে পারেন উত্তাপাম, খেতে কিন্তু বেশ ভালো লাগে। উত্তাপাম তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। যেই চালে রোজ ভাত রান্না করি সেই চালটাই কিন্তু ব্যবহার করতে পারেন। ওই একই বাটির এক বাটি বিউলির ডাল, যেটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, হাফ চামচ মেথি। 3-4 বার ভালো করে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম 5 ঘন্টার জন্যে। 5 ঘন্টা হয়ে গেছে। চাল আর ডালটা দেখুন খুব ভালো মতো কিন্তু ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেত কিন্তু চাল আর ডালটা আমি নিয়ে নিচ্ছি। নিয়ে একটা মিহি করে পেস্ট তৈরি করে নেবো। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। এক গ্লাস জল দিয়ে কিন্তু আমি ভিজিয়েছিলাম, সেটা আমি দেখিয়েছি। আর এক গ্লাস জলটাই কিন্তু এই পেস্টটা তৈরি করতে প্রয়োজন আছে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। কতটা মিহি করে করা হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। এবার 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু ইডলির ব্যাটার। ইডলির ব্যাটার দিয়ে কিন্তু আজকে আমি উত্তাপামটা তৈরি করব। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব গরম পড়লে 5 থেকে 6 ঘন্টা বাইরে রেখে তারপরে কিন্তু ফ্রিজে রাখতে পারেন। আর যখন তৈরি করবেন তার কিন্তু 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বাইরে বার করে রাখতে হবে। ব্যাটারটা দেখুন সকালে উঠে দেখছি কতটা সুন্দর হয়ে গেছে, ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। ব্যাটার যদি সুন্দর হয় তাহলে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতে খুব সুবিধে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি এখন যতটা পরিমাণে উত্তাপাম তৈরি করব একটা বাটিতে ব্যাটারটা নিয়ে নিয়েছি। তার মধ্যে স্বাদ অনুসারে নুন আর জল দিয়ে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বাকি ব্যাটারটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ইচ্ছে মতো ইডলি বা ধোসা বা উত্তাপাম তৈরি করে নিতে পারবো। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হালকা গরম করে নিয়েছি। নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। কোনো রকম তেল বা জল আমি কিছুই কিন্তু ফ্রাই প্যানের মধ্যে দিইনি। যখন ওপরটা শুকনো হয়ে এলো তখন সামান্য একটু তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারেন। একটা ব্রাশের সাহায্যে এইভাবে চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি টমেটো কেচাপ। আমি দুরকমভাবে উত্তাপাম তৈরি করে দেখাবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এই উত্তাপামটা দিতে পারবেন। এবার এর মধ্যে জিরি জিরি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিচ্ছি। দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। একদম ছোট বাচ্চাদের দিলে কিন্তু লঙ্কাটা বাদ দিতে পারেন। আর দেবো ধনেপাতা কুচি। খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম। ওপর থেকে দিচ্ছি একটু সাম্বার মশলা। সাম্বার মশলা কিভাবে তৈরি করবেন সেই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমি উল্টে দেব।
এপিট ওপিট একটুখানি উল্টে যদি সেঁকে নেন তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি বাড়িয়েই রেখেছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি একটুখানি মিডিয়ামে করে দিলাম। তৈরি হয়ে গেল উত্তাপাম। খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, বাচ্চাদের দিয়ে দেখবেন বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আমি একইভাবে আরেকটা উত্তাপামও আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। যখন ওপরটা শুকনো হয়ে এলো এটার মধ্যে একটুখানি তেল দিচ্ছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। এই উত্তাপামটার মধ্যে আমি কিন্তু টমেটো কেচাপ ব্যবহার করছি না, দিচ্ছি সাম্বার মশলা। এটা একটুখানি অন্যভাবে করছি। এই সাম্বার মশলা দিয়ে উত্তাপাম তৈরি করে খেয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর মধ্যেও আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছুই দেবো। ব্যাটারটা যেহেতু আগে থেকে তৈরি করা থাকে সুতরাং এই জলখাবারগুলো তৈরি করতে কিন্তু খুব একটা সময় লাগে না। ব্যাটারটা তৈরি করতে যা একটুখানি সময় লাগে। চটজলদি সকালে উঠেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই এইভাবে জলখাবার বা টিফিন তৈরি করে আপনারা পরিবেশন করতে পারবেন। এটাও আমি একটুখানি উল্টে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি বাড়িয়েই রেখেছি। প্রথম পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা ফ্রাই প্যানটা গরম করে তারপরে কিন্তু ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে দেবেন। তৈরি হয়ে গেল আরেকটা উত্তাপাম। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খুব সুন্দর একটা রেসিপি। আমি কিন্তু বারবারই এটা বাড়িতে তৈরি করি আর সবাই কিন্তু খেতে বেশ পছন্দও করে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।